ব্যক্তিগত মুহূর্ত, আমার আত্মীয় স্বজন, আমার মা আছেন, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ষোড়শ সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার, কিন্তু আমি দুঃখিত, সবাইকে আমরা ডাকতে পারিনি। খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে, কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। আমাদের অনেক প্রিয়জন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী সারা পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে আছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান। আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। খুব সাদামাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে।
সব হবে। দেখুন,
মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন আপনাকে।
বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন, কেউ এসেছেন, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
খড়গপুর যাবেন? খড়গপুর, খড়গপুর কালকে খড়গপুর।
কালকেই খড়গপুর যাও।
আর কোনো প্ল্যান আছে দিলীপ দা? আর কোনো প্ল্যান?
ব্যাস, সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব।
বাংলার মানুষ দিলীপ ঘোষকে যেভাবে দেখেছে এরপর কি সেভাবেই পাবে?
আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সে কাজ করব, বাংলায় পরিবর্তন করব।
2026-এর নির্বাচনে নতুন উদ্যম কি পাবেন? দায়িত্ব।
আমি তো যাব, তারপরে দেখছি কে যায়।
দিলীপ দা, একটা রাজনীতি মহলে একটা আলোচনা চলছে যে দিলীপ ঘোষ হয়তো এবার রাজনীতি থেকে অবসর নেবে।
অনেকবার বলা হয়েছে, ওর চিন্তা করার দরকার নেই। আপাতত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা চাই। ধন্যবাদ সবাইকে।
দিদি কি বলবেন? কি বাংলার মানুষ তাকিয়ে
আমি 40-42 বছর ধরে ঘুরছি, ঘোরাটা আমার কাছে নেশার মতো, আমি তো ঘুরবোই।
আমরা চাই পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে এবং আমাদের বিজেপি পরিবারকে সকলকে
দেশে এত সুন্দর জায়গা আছে।
আমার কিছু বলার ক্ষমতা নেই এখানে।
অভিনন্দন।
আচ্ছা শুনে নিন আমার সহধর্মিণী কি বলছেন, তার বক্তব্য শুনে নিন।
কি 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 এক্সপেক্ট রাখছেন দিলীপদার কাছ থেকে, কি এক্সপেকটেশন থাকছে?
ওটাকে বুস্ট আপ করতে চাই, উনি যাতে আরো ভালো, উনি অলরেডি প্রোঅ্যাক্টিভ আছে।
জোরে বলো, জোরে বলো।
হ্যাঁ, বলছি রাজনীতিতে তো সহধর্মিনীর একটা বড় ভূমিকা থাকে দিদি, রাজনীতিতে সহধর্মিনীর একটা বড় ভূমিকা থাকে, ইন্সপিরেশনের ভূমিকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি দিলীপ ঘোষকে ঠিক একইভাবে ইন্সপায়ার করবেন রাজনীতির ময়দানে আবার
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি, তার জন্যই তো ওনাকে সিলেক্ট।
এই কে আছে ভাই, ফটো নিচ্ছে কে?
কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ইচ্ছে প্রকাশ করেছেন?